হ্যালো বন্ধুরা, প্রকাশ টোটো চ্যানেলের প্রত্যেকে সকলকে জানাই স্বাগত। তো ফাইনালি চলে এলাম একটা নতুন ভিডিও আপলোড নিয়ে। তো বন্ধুরা, আমাদের এই যে গাড়িটা আছে, তো এই গাড়িটা প্রবলেম হচ্ছে বন্ধুরা, আমরা যখনই এখানে এখানে দেখতে পাচ্ছি এখানে বলো শর্ট হওয়ার কারণে যে কোনো একটা এখানে পুড়ে গিয়েছে। আমরা ভাবলাম এটা চাবি সুইচ প্রবলেম। তো তো আমরা একটা স্ক্রুড্রাইভার দিয়ে একটা শর্ট করেছিলাম, কিন্তু শর্টটা এটা দুটো তার একসঙ্গে করেছিলাম যে আগে চাবি সুইচটা ভালো আছে কিনা দেখবো। তো এখানে আমাদের স্ক্রুড্রাইভার মাথাটা ভালো পুড়ে গিয়েছে, তো এর প্রবলেমটা অন্য হয়েছে। তো আমি যখনই এইটা দুটো তার একসঙ্গে করবো, এখানে বলো ফায়ারিং হচ্ছে, যেটা ফায়ারিং হওয়ার কথা না, সেই হিসেবে দেখ দেখবে তোমরা দেখতে পাচ্ছ কিরকম ফায়ারিং হচ্ছে। তো এরকম করে বলো পুড়ে গিয়েছে। তো এর আসলে কোথায় ফল্ট হয়েছে তা তোমাদের সামনে তুলে ধরছি। তো এর ফল হতে পারে দু জায়গায়, একটা কন্ট্রোলারে, একটা কনভার্টারে। তো যেটা বারো ভোল্ট সাপ্লাই দেয় কনভার্টার, দেখতে পাচ্ছ আমি এই বারো ভোল্টে আমি যখনই এখানে কনভার্টারটা খুলে দেবো, কনভার্টারটা খুলে দেবো তখন বলো এখানে সেই তার দিয়ে আমরা একসঙ্গে করব, শর্ট করবো। এখানে বলে এখানে মিটার লাইন আসছে আর বলে শর্ট হচ্ছে না। তো আসলে প্রবলেমটা আমাদের কনভার্টারে হয়েছিল, সেই কারণে কনভার্টারটা শর্ট হয়েছে। যে করে হোক কনভার্টারটা খুলে নেবো দেখি। আমরা একটা নতুন কনভার্টার লাগিয়ে নিয়েছি, আর এইটা আমাদের লাগানো ছিল। চলো আমরা টেস্ট করবো এবার। ঠিক একইভাবে আমরা তার দিয়ে চেক করবো। ওখানে আমাদের বড় লাইন চলে গেছে, তো আমরা বড় লাইনটা শর্ট করেছি, এবার আর অসুবিধা হচ্ছে না, আমাদের হর্নটা বাজছে, সব হচ্ছে। তো প্রবলেমটা ওখানে ছিল। তো আমরা এখানে কনভার্টারটা লাগিয়ে নিচ্ছি। তো ফল্ট বন্ধুরা আমাদের কনভার্টারে ছিল। তো অনেক সময় কন্ট্রোলারে হয়, কোনো জায়গায় তার একসঙ্গে হয়ে থাকলে শর্টটা হয়। তো আমাদের এই কন্ট্রোলারের তারটা একটু ভালো করে লাগিয়ে নেব, খুলেছিলাম। অনেক সময় এখানে অ্যাডজাস্ট হয়ে থাকলে ওরকম শর্ট হবে, পুড়ে যাবে। তো আমাদের কনভার্টারটার জন্য এটা প্রবলেম হচ্ছে।
চলো এই ধরনের কমপ্লিট হয়ে গেছে আমাদের এইটা। চলো আজ ভিডিওটি পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। Prokash TOTO TECH YouTube চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে দাবিয়ে দেবেন নতুন ভিডিও সবার দেখার জন্য। তো এটা হচ্ছে ভালোই গুরুত্বপূর্ণ একটা ভিডিও বন্ধুরা। চলো।